হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আমার মতো যারা দেশের বাইরে থাকেন অথচ হঠাৎ করে পিঠে খাওয়ার ইচ্ছা জাগে, তাহলে কিন্তু কোনো চিন্তা নেই। আজকে আমার রান্নাঘরে আছে খুব সহজ আর দারুণ স্বাদের ক্রাম্পেট দুধ সরা পিঠে। অল্প উপকরণে ঝামেলা ছাড়াই বানাবো। ঘন দুধ, গুড় আর পিঠ, এই পিঠে দেখলেই জিভে জল চলে আসবে। তো এর জন্য প্রথমেই
নিয়ে নেব হোল মিল্ক, এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো এলাচ। দিয়ে দুধটাকে ফুটতে দেবো। দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। দুধটা ফুটে উঠলে এবারে আমি দিয়ে দেবো গুড়, কেন গুড় দিয়েই পিঠেটা খেতে বেশি ভালো লাগে। তো আমি গুড় দিয়ে দিলাম যতটা মিষ্টি দরকার। দিয়ে এবারে সমানে নাড়তে থাকবো যাতে গুড়টা গলেও যায় আর তলায় লেগেও না যায়। আর এর জন্য আমি ব্যবহার করব ওয়ারবার্টনসের ক্রাম্পেট। তো দুধের সাথে গুড়টা খুব ভালো করে মিশে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। নারকেলটা দিয়ে দিয়েছি। এবারে আমি ক্রাম্পেটগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট আমি কিন্তু ফুটতে দেবো। ক্রাম্পেটগুলো একটু উল্টে দিচ্ছি। এবারে গ্যাস অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু এটা খাবার জন্য রেডি হয়ে যাবে। তো দশ মিনিট হয়ে গেছে, আমি এটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি।
তাহলে খুব সহজেই কিন্তু দেশের বাইরে থেকেও বানিয়ে ফেলা যায় চটপট এই দুর্দান্ত স্বাদের পিঠে। আর স্বাদ কিন্তু একেবারে সেই দেশের সরা পিঠের মতো। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারাও যদি একবার বানিয়ে খেয়ে দেখেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।